Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের পর্বতে আমি তৈরি করে দেখিয়েছি একদম খুবই সিম্পল প্রসেসে বাড়িতে থাকা উপকরণ দিয়েই এই সয়াবিনের রেসিপিটি। আজকের এই রেসিপিটির নাম দিয়েছি soya tikka masala. এই soya tikka masala আপনারা কিন্তু যে কোনো দিন বাড়িতে তৈরি করতে পারেন। খুবই সিম্পলভাবেই দেখিয়েছি, আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। ভীষণই টেস্টি একটা recipe, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে তৈরি করেছি। প্রথমেই কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে গরম হয়ে আসলেই তাতে সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি। এবার সয়াবড়ি নিয়েছি এবং সয়াবড়িগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সয়াবড়িগুলোকে খুব ভালো করে গরম জলের মধ্যে ফুটিয়ে নিচ্ছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। সয়াবড়িগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে আসলেই এবার হাত দিয়ে ভালো করে চিপে চিপে জলগুলোকে বের করে নিচ্ছি। এবার এগুলোর মধ্যে কিছু মশলা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণে বেসন, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা এবং রসুন বাটা, 1 চামচ পরিমাণে তেল, আর দিয়ে দিচ্ছি এখানে ফ্যাটানো টক দই। সব কিছুকে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা সয়াবড়ির গায়ে ভালো করে মশলা লেগে থাকে। খুব ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি। এবার তার উপর দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা পেঁয়াজ। এবার সব কিছুকে আবারও হালকা হাতে মেখে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিচ্ছি। তেলের মধ্যে এবার মশলা মাখানো সেই সয়াবড়িগুলোকে ভেজে নেব। খুব ভালো করে এখানে সব কিছুকে ভেজে নিচ্ছি। একদম 5 থেকে 6 মিনিট মতো মশলা মাখানো সয়াবিনগুলোকে ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে আবার তেল দিয়ে এবার ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা কয়েক গরম মশলা, তেজপাতা, সামান্য একটু জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই সময় ফ্লেমটাকে একদম লোতে রেখে সব মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার কিছু শুকনো মশলা সেখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই সময় ফ্লেমটাকে একদম লোতে রেখে মশলাগুলোকে জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে অতি অবশ্যই একটু জল দিয়ে নেবেন, না হলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মশলা মাখা সয়াবিনগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালো করে এবার সব কিছুকে আবারও কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এতে জল দিয়ে দিচ্ছি। আর অতি অবশ্যই এই রেসিপিটাতে খুব বেশি জল ব্যবহার করবেন না। দেখতেই পাচ্ছেন ঠিক কতটা পরিমাণে আমি জল ব্যবহার করেছি। এবার 1 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণে টমেটো কেচাপ দিয়ে দিলাম, সামান্য একটু চিনি আর সবশেষে কসৌরি মেথি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে এটাকে এবার ফুটিয়ে নেব চাপা দিয়ে। প্রায় 5 থেকে 6 মিনিট পর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গ্রেভিটা অনেকটা বেশি গাঢ় হয়ে এসছে। এবার আবারও খুব ভালো করে এগুলোকে নাড়িয়ে নিচ্ছি। এই recipe কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখতে দেখতে কিন্তু তৈরি হয়ে গেল আজকের এই সয়াবড়ির tikka masala recipe. ভীষণই টেস্টি একটি recipe যা আপনারা না বানালে একদমই বুঝতে পারবেন না। এটি আপনারা গরম গরম ভাত কিংবা রুটি, পরাঠা, লাচ্ছা পরাঠা যাই বলুন না কেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এই soya tikka masala সাথে যদি থাকে আবার পেটাই পরাঠা, তাহলে তো আর কোনো কথাই নয়। একদম সন্ধেবেলার টিফিন বা সকালের টিফিন একদম কিন্তু ভীষণই ভালো লাগবে খেতে। তো আশা করি আমার আজকের এই ছোট্ট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।